৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার কংগ্রেসের বিশাল তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয় উধারবন্দে। জেলা কংগ্রেসের উদ্যোগে উধারবন্দ রংপুর ব্লক কংগ্রেসের সৌজন্যে আয়োজিত তিরঙ্গা যাত্রায় অংশ নিয়েছেন কাছাড়ের দলীয় নেতা ও জনপ্রতিনিধিরা। সকাল 10টায় উধারবন্দ ব্লক কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে এই যাত্রা শুরু হয়। ভিআইপি সড়ক ধরে বাস স্ট্যান্ড পর্যন্ত এসে নেতাজির মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেছেন দলীয় নেতারা। সেখানে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্য ও সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য। এছাড়াও বক্তব্য রাখেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং ও উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী। পরে রামকৃষ্ণ ভবনের সামনে গিয়ে যাত্রা শেষ হয়। কয়েক শতাধিক দলীয় কর্মী তিরঙ্গা যাত্রায় পা মেলান। সবার হাতেই ছিল জাতীয় পতাকা।
সমগ্র ভারতবর্ষে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা শিলচর জেলা কংগ্রেসের নির্দেশে উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা পদযাত্রা আমরা এখানে শেষ করেছি। এবং আপনারা নিশ্চয় জানেন আজকে ৭৯তম স্বাধীনতা দিবস। এই দিবস উপলক্ষে আমরা কংগ্রেস কর্মীরা প্রত্যেক ব্লকে ব্লকে আমরা তিরঙ্গা যাত্রা শুরু করেছি এবং আমরা আওয়াজ তুলেছি যুবক ভাইরা সবাই মিলে যে আমরা শান্তি চাই। আমরা স্বাধীনতা দিবসে যে যে মুনিরা, যে যে বীর যোদ্ধারা আত্মাহুতি বলিদান দিয়েছেন তাদেরকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই এবং সেই সঙ্গে আমরা শান্তির দ্বীপ, কাছাড় শান্তির দ্বীপ, বরাক শান্তির দ্বীপ, এই দ্বীপে যেভাবে অশান্তি শুরু হয়েছে আসামে তথা সমগ্র ভারতবর্ষে ভোট চুরি নিয়ে আজকে যেভাবে খেলা চলছে, আমরা গতকালকে প্রতিবাদী সভায় আমরা বক্তব্য রেখেছিলাম এবং পুলিশ প্রশাসন দিয়ে আমাদেরকে আটকানো হয়েছে। বন্ধুগণ, আজকে কংগ্রেস ঘরে বসে নাই, কংগ্রেস জনসাধারণের পাশে দাঁড়িয়েছে এবং আমার বিশ্বাস আগামী দিনে স্বতঃস্ফূর্ত সমর্থন আমরা পাবো। আমাদের যিনি রাজ্যিক সভাপতি গৌরব গগৈজি যেভাবে সমগ্র আসামে কংগ্রেসের ঝান্ডা তুলে ধরেছেন, আমাদের ভাই রাহুল গান্ধী যেভাবে ভারতবর্ষের প্রত্যেক স্টেটে উনি তিরঙ্গা।
আজকের এই পবিত্র দিনে আমরা চাই সবাই ভারতবর্ষের মানুষ যাতে সুখ এবং শান্তি থাকতে পারে এবং একত্রিতভাবে হয়ে ভারতকে রক্ষা করতে, সাহায্য করতে এক হতে সবাই এক দল হয়ে দলমত নির্বিশেষে সবাই এক হয়ে।
আমাদের উদ্যোগে জেলা কংগ্রেস, এই কংগ্রেস, আমরা সবাই মিলে এবং আমরা যারা কর্মকর্তা আছেন তারাও সব মিলে, এই যেমন নিমার প্রায় 20 গাড়ি নিয়ে উনি নিজে নিয়ে এসেছেন, এরকম সবাই সহযোগিতা করেছে। সহযোগিতা করা
মানে এটা শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগে এটা হচ্ছে।
জেলা কংগ্রেস, আমরা উধারবন্দ ব্লক কংগ্রেস, আমরা নিজে সব মিলে।
হঠাৎ করে মানে শিলচরের প্রোগ্রামটা উধারবন্দে কেন?
শিলচরে একটা 15ই আগস্ট প্রোগ্রাম হলোই সকালে, ব্লকেই হবে।
ও, প্রত্যেক ব্লকে না?
হ্যাঁ।
এই।